ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের তৃতীয় দিনে Bangladesh এর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মাজার জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সাথে মাজার চত্বরে শায়িত জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান শরীফ হাদির কবরও জিয়ারত করেন তিনি। শনিবার স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি কাজী নজরুলের সমাধির পাশে হাদির কবরে পৌঁছান। প্রথমে ওসমান হাদির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান, পরে জাতীয় কবির কবরে ফুল দেন ও মোনাজাত করেন তিনি। উপস্থিত ছিলেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান সহ আরও অনেকে। সেখানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, হাদিকে হত্যা করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছিল একটি মহল, কিন্তু তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে নির্বাচন নিয়ে যে শঙ্কা ছিল তা কেটে গেছে। তবে চক্রান্ত থেমে নেই বলেও সবাইকে সতর্ক করেন তিনি। কবর জিয়ারত শেষে নেতাকর্মী পরিবেষ্টিত হয়ে আগারগাঁওয়ে যান তারেক, যেখানে ভোটার তালিকায় নাম তুলতে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে গিয়ে ছবি তোলা, দশ আঙ্গুলের ছাপ দেওয়া, চোখের আইরিশ বা চোখের মনির ছাপ ও স্বাক্ষর করার কাজ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেই সাথে সারলেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন বা এনআইডির প্রক্রিয়া। পরে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, মেয়ে জাইমা রহমান সহ ভোটার নিবন্ধন ফর্ম জমা দিয়ে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করেছেন তারেক রহমান। আগামী নির্বাচনে বগুড়া ছয় আসনে ধানের শীষের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। তার পক্ষে স্থানীয় নেতারা ইতোমধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ওদিকে Bangladesh জামায়াত ইসলামের সঙ্গে জোটে আপত্তি জানিয়েছে এনসিপির কেন্দ্রীয় কমিটির ত্রিশ নেতা। তারা শনিবার দলটির আহ্বায়ক নাহিদ ইসলামকে এই বিষয়ে চিঠিও দিয়েছেন। তাছাড়া পদত্যাগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। সামাজিক মাধ্যমের এক পোস্টে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আগামী নির্বাচনে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন তিনি। এছাড়া দলটির আরও শীর্ষ তিন নারী নেত্রীর সামাজিক মাধ্যমের পোস্ট নিয়ে জোর আলোচনা চলছে। অন্যদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকীর দল কৃষক শ্রমিক জনতা লীগ। দলটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।